এক নাম্বার শিরিক করব না দুই নাম্বার জাদু করা যাবে না তিন নাম্বার অকত্তর নাফ সিল্লাতি হাবরমল্লাহ ইল্লা বিল হক অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না চার নাম্বার আকলুর রিবা সুদ খাওয়া যাবে না এই যে সুদ পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতিম ইতিমের সম্পদ অন্যায়ভাবে বখন করা যাবে না আপনাদের এলাকায় ইতিমের সম্পদ বখন করে কিভাবে দুই ভাই এক ভাই মারা গেছে ওই ভাইয়ের তিনটা সন্তান বাতিজা বাতিজিরে লালন পালন করে এই আশায় একটু বড় হইলেই বালে ঘর পর কলমের গুতায় তোদের সম্পদ সব আমি কবজা করব এরকম পশু পশু মার্কা আচরণওয়ালা কিছু লোক সমাজে পাওয়া যায় যারা সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য এইভাবে ব্যতিব্যস্ত হয়ে থাকে আল্লাহ বলেন এরা পেটের মধ্যে আগুন ঢুকায় আগুন আল্লাহ আমাদেরকে এই আগুন খাওয়া এতিমের মাল খাওয়া মানে আগুন খাওয়া থেকে হেফাজত করেন পাঁচ নাম্বার ছয় নম্বর রত্ত্বাবদলী মা জিহাদের ময়দান থেকে পলায়ন করা যাবে না সাত নম্বর রকসফুল মশস্যনা তিলমু মিনা তিলগ ফিলা নারীকে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না এই সাতটার মধ্যে সুদের কথা আছে না নাই তাহলে সুদ খাওয়া দুনিয়া ধ্বংস হওয়া আখের ধ্বংস হওয়া আল্লাহ আমাদের সকলকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন মনে আছেনি সিরিয়াল এক নম্বর সুদ খাওয়া আল্লাহ আল্লাহ নবীর সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া দুই নাম্বার সুদ খাওয়া মানে কেমতের ময়দানে পাগল অবস্থায় উঠা তিন নাম্বার সুদ খাওয়া মানে আপনার গলার মধ্যে ফাঁস লাগায়া রাখছে মনে হবে এমন অবস্থায় ওঠা চার নাম্বার সুদ খাওয়া এলাকার জন্য আল্লাহ রাজা বৈধ করা পাঁচ নাম্বার সুদ খাওয়া মানে এলাকার মধ্যে খাদ্যের অভাব দেখা দেওয়া ফসলে বরকত না হওয়া ছয় নম্বর সুদ খাওয়া পেটটা বিশাল বড় বাড়ির মতো হওয়া পেটের মধ্যে সাপ দেখা যাওয়া সাত নাম্বার সুদ খাওয়া আপন মায়ের সাথে বেবিচার করা নাম্বার সুদ খাওয়া মানে ধ্বংস করা নয় নাম্বার সুদ খাওয়া মানে তেমন পর্যন্ত রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতে থাকা কিসের নদী চোরে বলেন কিসের নদী সহিঘারি হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি হাদিস নাম্বার সাত হাজার সাতচল্লিশ দুইটা হাদিস এই কথা নবীজী সল্লাল্লাহ সাল্লাম ফজরের নামাজ পড়াইস পড়ানোর পর সাহাবাদের দিকে ফিরা বস। আমাদের এই মসজিদে বসে কিনা ফজরের পর ইমাম সাহেবরা বসে না বসে নবীজি সাহাবাদের দিকে বসলেন বসার পর সাহাবাদেরকে বললেন তোমরা রাতের বেলা কেউ স্বপ্ন দেখছো কিনা তো সাহাবারা দেখলে বলতেন ওই দিন কেউ কিছু বলে না নবীজি বললেন রাই তো লেই লেতা আরজু রাতের বেলা দুই ব্যক্তি দেখলাম আমার কাছে আসছে আসার পর সব তাসানি আমাকে জাগ্রত করছে জাগ্রত করার পর আমাকে বললেন কলালি ইন তলিক আমাকে বললেন চলেন আমি চলতে লাগলাম চলতে চলতে ইলা আর দিন একটা পবিত্র জমিনের কাছে আসলাম এই জায়গায় হাদিসটা সংক্ষেপ এটা মজার হাদিস ওলামায় কেরাম জানেন এরপরে বলছি সাত হাজার সাতচল্লিশ বুখারি শরীফের হাদিসটা পড়ে নেবেন অনেক মজা পাবেন সাত শ্রেণীর অপরাধী ছয় শ্রেণীর অপরাধীর ব্যাপারে বলা হয়েছে আরেক শ্রেণীর ব্যাপারে বলা হয়েছে খুব সুন্দর কথা তো ওই সাত হাজার সাতচল্লিশে পুরা বর্ণনাটা আছে আর বুহারির দুই হাজার পঁচাশি নাম্বার হাদিসের মধ্যে শুধু সুদের অংশটা আছে তো নবীজি বলেন একটা পবিত্র জমিনের মধ্যে গেলাম যাইতে যাইতে চলতে লাগলাম হাত্তা তাইনা আলা নাহরি মিন দামিন একটা রক্তের নদীর কাছে আসলাম নদীর কাছে আসার পর নদীর মধ্যে তাকায়া দেখলাম নদীর মধ্যে এক ব্যক্তি দাঁড়ায় আস আরেক ব্যক্তিকে দেখলাম নদীর কিনারা যাকে আমি নদীর কিনারায় দেখলাম পাথর আর পাথর দেখলাম হঠাৎ আমি নদীর মাঝখানের লোকটার দিকে দেখলাম ওই লোকটা সাতার কেটে নদীর কিনার দিকে রওনা হয় যেইমাত্র নদীর কিনারায় যায় কিনারায় যাওয়ার পর পারে দাঁড়িয়ে থাকা যে লোকটা ওই লোকটা একটা পাথর নিয়ে তার মুখ বরাবর মারে জায়গায় আইসা পাথরটা লাগে লাগার পর হাইসু পাথর লাগার পর সাঁতারকারী লোকটা আবার আগের জায়গায় চলে যায় আবার সাঁতার কাটে আবার পাথর মারে আবার যায় হাদিস বলেন কুল্লা খুরু যা যত আবার বের হতে চায় রমাল্লাদি আলা সত্যি হাজারন ওই ব্যক্তি একটা পাথর নিয়ে তার মুখের মধ্যে মারে আর বারবার নদীর মাঝখানে যায় আমি প্রশ্ন করলাম এই লোকটাকে বারবার সাঁতার কাটে নদীর কিনারায় যাইতে পারে না আল্লাহ নবীকে ওই দুই ফেরেস্তা জবাব দেয় রাসূলুল্লাহ এরা হলো সুতর কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে কিয়ামতের আগে নদীর কিনারায় উঠতে পারবে না সুতর এ সত্যি কথা সত্যি আমাদের নবীজি সত্য কথা বলে আমি আরিফ বিন হাবিব আমি মিথ্যা কথা বলতে পারি আমাদের নবীজি মিথ্যা কথা বলেন আমাদের নবীজি সত্য কথা বলে আমাদের নবীজি বলছেন যে এইভাবে সুৎখুর কেমত পর্যন্ত নদীতে সাতার কাটবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই গ্রামের সকলকে আল্লাহ সুদ থেকে হেফাজত করেন আমাদের পুরা বাংলাদেশ সারা পৃথিবীর মুসলমানদেরকে সুদ থেকে হেফাজত করে এগুলো নয় নাম্বার সুদ খাওয়া মানে রক্তের নদীতে সাতার কাটা দশ নাম্বার যে ব্যক্তি সুদ খায় সুদ দেয় সুদ লেখে সুদের সাক্ষী দেয় কয় শ্রেণী বললাম সুদ খায় সুদ দেয় সুদের কারবার লেখে সুদের সাক্ষী দেয় এই চারো শ্রেণীর উপর আমাদের ঘন্টা অভিশাপ দিতে থাকে আমাদের নবীজির অভিশাপ চার শ্রেণীর উপর চলতেই থাকে দলিল নাম্বার পাঁচ হাজার একশো তিন এবং পাঁচ হাজার একশো চার আন আন

যে সুদের কারবার লেখে তাকেও নবী অভিশাপ দেয় আবার বলছি যে সুদের কারবার লেখে জোরে বলেন হয় নাই আরো জোরে তাকেও নবী অভিশাপ দেয় এগুলো তিন নাম্বার চার নাম্বার ওয়া শাহিদা সুদের সাক্ষী যে দেয় আপনাদের এলাকার একজন আরেকজনকে পাঁচ লাখ টাকা দিয়েছে দশ জনের সাক্ষী রেখে বাজারে নিচে রাস্তা করাইতে নাস্তা করাইছে পাঁচশো টাকা করানোর পর তোরা সাক্ষী থাক আমি তাকে পাঁচ লাখ টাকা দিলাম এক বছর পর এই পাঁচ লাখে এক লাখ টাকা আমাকে সুদ দিবে দশজন মাত্র পাঁচশো টাকার নাস্তা করলেন সুদের টাকাটা ছুঁও দেখলেন না খাইলেন আলী বলেন তাদের উপর করার পর্যন্ত আল্লাহ নবীর অভিশাপ সাক্ষী দেয় যে যে ব্যক্তি সুদের সাক্ষী দেয় তার উপর নবীর অভিশাপ সুদ খায়ের না বাপেরা সুদ খায় না আমার চাচারা বাবারা ভাইয়েরা সুদ খায় না বন্ধুরা সুদ খায় না হেলো দশ নাম্বার এগারো নাম্বার সামান্য সুদ খাওয়া বলেন কি সুদ খাওয়া সামান্য সুদ খাওয়া কিতাবের নাম মুসনাদ আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত নাম্বার হাদিস বাইশ হাজার সাত নাম্বার হাদিস ফল আৰু চুল্লাহল্লাল্লাহ আল্লাহ হিসাল্লাম আল্লাহ ন বলেনিয়া কুলুহুর রজুলী আল্লাহ আসাদুমিন সি না জিনা সামান্য পরিমাণ সুদ খাওয়া মানে ৩৬ বার জিনা করার চাইতে বড় অপরাধ করা সামান্য সুদ খাওয়া ছত্রিশ বার জিনা করার চেয়ে বড় অপরাধ করা সামান্য সুদ খাওয়া তাহলে বলেন কম সুদ বেশি সুদ হালাল না হারাম বারো নাম্বার চার শ্রেণী এমন যেই চার শ্রেণীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক মানে আমি আল্লাহ আল্লাহ নবীজি সাল্লাহ সাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল যে আল্লাহ নিজের উপর অবধারিত করে যে আল্লাহ বলবেন আমি এই চার শ্রেণীরে জান্নাত দিব না কয় শ্রেণী আল্লাহ বলবেন যে আমি আল্লাহ এই চার শ্রেণীরে জান্নাত না দেওয়াটা আমার উপর অবধারিত করলাম কিতাবের নাম আল মুস্তাদ হাকেম হাদিসের কিতাব হাদিস নাম্বার দুই দুই ষাট বাইশো ষাট দুই হাজার দুইশো ষাট কলা সাল্লাহ ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আরবাউন হাক্কুন আল্লাহ আন লা ইউদখিলাহুমুল জান্নাহ ওয়া লা ইউযিকাহুম নাঈমাহা চার শ্রেণী এমন যে চার শ্রেণী কে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে না তাদেরকে জান্নাতের নিয়ামত আল্লাহ ভোগ করতে দিবে না এক নাম্বার আকিলুর রিবা যেই ব্যক্তি সুদ খায় তাকে আল্লাহ জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক বলেন নাউযুবিল্লাহ দুই নাম্বার ও আকিলু মালিল ইয়াতিম ইতিমের সম্পদ অন্যায়ভাবে যে বখন করে তাকেও আল্লাহ জান্নাত দিবে না তিন নাম্বার ও মুদমিনুল খাম মদ পান করা অবস্থায় যে ব্যক্তি মারা যায় ওই ব্যক্তিকেও কি আল্লাহ জান্নাত দিবে না চার নাম্বার ওয়াল আকুলি ওয়ালিদাই পিতা মাতার না ফরমান সন্তান তাকেও আল্লাহ জান্নাত দিবে না কয় শ্রেণী চার সুদখোর ইতিমের সম্পদ বখনকারী মা বাবা না ফরমান সন্তান মদ পানকারী এদেরকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক মনে থাকবে কথাগুলা শেষ নেই কিন্তু একটু আবার শোনেন তাহলে এক নাম্বার সুদ খাওয়া আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া সুরা বাকারা এক নাম্বার দুশো আটাত্তর দুই নাম্বার সুদ খাওয়া কেয়ামতের ময়দানে পাগল অবস্থায় ওঠা সুরা বাকারা এক নম্বর দুশো পঁচাত্তর তিন নাম্বার সুদ খাওয়া কেয়ামতের মাঠে ফাঁস লাগানো অবস্থায় ওঠা রমদাতুদ তাফসির এক নম্বর খন্ড তিনশো তিরিশ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার সুদ খাওয়া এলাকায় আজাব বৈধ করে নেওয়া কিতাবের নাম আত্মার দিবহিদ তিন নম্বর খন্ড ঊনসত্তর নম্বর পৃষ্ঠা পাঁচ নাম্বার সুদ খাওয়া এলাকায় দুর্ভিক্ষ লাগা হাদিস নাম্বার মুসনাদ আহমদ হাজার আপনার পেটটা বিশাল বড় বাড়ির মতো হওয়া পেটে সাপ দেখা যাওয়া ইবনে মাজা হাদিস নাম্বার বাইশো তিয়াত্তর সাত নাম্বার সুদ খাওয়া আপন মায়ের সাথে ব্যবিচার করা ইবনে মাজা হাদিস নাম্বার বাইশো চুয়াত্তর আট নাম্বার সুদ খাওয়া আপনার দুনিয়া খেরা ধ্বংস করা বুঘারি হাদিস নাম্বার সাতাইশো ছষট্টি নয় নাম্বার সুদ খাওয়া কেয়ামত পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটা সেই বোহারি হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি দশ নাম্বার সুদ খাওয়া সুদ দেওয়া সুদ লেখা সুদের সাক্ষী দেওয়া মানি নবীর অভিশাপ গ্রহণ করা নাসাই হাদিস নাম্বার পাঁচ হাজার একশো তিন পাঁচ হাজার একশো চার এগারো নাম্বার সামান্য সুদ খাওয়া বার ব্যবিচারের চেয়ে বড় অপরাধ করা মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার সাত বারো নাম্বার সুদ খাওয়া আল্লাহ জান্নাত থেকে বঞ্চিত হওয়া রকলিল হাজার দুইশো ষাট নাম্বার হাদিস এবার আর একটা হাদিস শোনেন আবু দাউদ শরীফ হাদিস নাম্বার আমি সংখ্যা বলবো আপনারা বলবেন তো কি হয় তিন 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 এক কত হয়েছে তিন হাজার তিনশো একত্রিশ সুন্দরভাবে বল তেত্রিশশো একত্রিশ বলেন তো একত্রিশ চাই স্টলের সামনে বৈশা আগামীকাল থেকে আর গিবত শেখায়ত হবে না এই সুদ নিয়ে আলোচনা হবে একজন আরেকজনকে বুঝাইবেন যে হুজুরে কালকে একটা সংখ্যা শিখাইছে আবু দাউদ শরীফের হাদিস শিখাইছে কি এখন থেকে আমাদের চাপাবাজি আর চলবে না আমাদের আলোচনা হবে কি সুদ নিয়ে ঘোষ নেওয়া আমাদের আলোচনা চলবে হাদিসের নাম্বার নেওয়া কোরআনের আয়াত নিয়া আগে আমরা গিবত শেখায়ত করতাম এগুলা করব না তো কালকে সুদখুরদেরকে বলবেন যে আবু দাউদ শরীফের তিন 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 এক এভাবে আপনিও বুঝাই দিবেন এই হাদিসে আসছে অবিজী বলছে এমন একটা জামানা আসবে লায় আহাদুল ইল্লা আকাল্লা রিবা যেই জামানায় সব সুদ খাবে সব কি হবে কয়েক দিলাম আকুলহু ডাইরেক্ট না খেলেও আস্ফ মিন বুখার সুদের হাওয়া সবার গায়ে লাগবে হাওয়া সবার গায়ে লাগবে হজুর একটু সামনে আসেন আপনি যদি একটা অভিনয় দেখাম এখন দেখবেন তো এই আল্লা কায়দা আছে কি না আপনার কিছু লাগবে না সামনে আসেন এই জায়গায় আসলে আপনারা সবাই ওনারা দেখতেছেন দেখেন আপনারে আমি এক গুন্ডা জমিন দিছি এক গুন্ডা জমিন এক বছরের জন্য তিরিশ হাজার টাকা নিছি এক বছর পর ত্রিশ হাজার টাকা দিয়ে দিবেন এই এক বছর করছেন। তো চলে এটা কি দেখছেন খারাপ হয়ে গেছে সবাই হ্যাঁ এটা সুদ তো আমি বললাম না সাদা প্রাইভেট কার্ডার দিকে তাকান সবাই সাদা দেখছেন এবার এই দিক থাকান এটা কার আমি জানি না আমার আমি যদি এটা দিয়ে আইসা থাকি তো গাড়ির নাম্বার হবে সাতচল্লিশ বিরাশি সাথে এখন শোনেন মনে করে আনেন একটা সাদা প্রাইভেট কার দিয়ে আমি আস এই সাদা প্রাইভেট কারটা ওনাকে দশ দিনের জন্য দিছি টাকা নেই দিকে এই গাড়িটা দশ দিনের জন্য দিছি কয়দিন খুব শোনেন মন দিয়ে শুনেন কিন্তু এটা খুব জরুরি মশলা দশ দিনের জন্য গাড়িটা দিস দেওয়ার পরে এই একটু মন দিয়ে শুনতে দেন সবাই গাড়িটা দেওয়ার পরে দশ দিনের জন্য দশ হাজার টাকা নিছি সিকিউরিটি হিসাবে গাড়িটা দিছি দশ দিন পর দশ হাজার দিয়ে দিব গাড়িটা দিয়ে দিব বা এক লাখ টাকা নিলাম এখন ওনার ছেলে কি করছে বাচ্চা মানুষ আব্বা আমি একটু গাড়িতে উঠমু মন চাইছে দশ দিনের মধ্যে উনিও কি করছে এই গাড়ির দরজা খুইলা ওনার ছেলের নিয়ে একটু বসছে গাড়ির সিটের মধ্যে একটু কিছুক্ষণ বইসা আবার নাইমা গেছে সুদ এই সামান্য সময় সুধি কারবার করছে হ্যাঁ লায়া জুজুল ইনতিফা বিশ্বাই ইলমার হুন ওনার কাছে আমি গাড়িটা বন্ধক রাখছিলাম এই বন্দকি জিনিস দিয়ে উপকৃত হওয়া যায় ওনার কাছে জমিন এক বছরের জন্য বন্ধক রাখছে এই বন্দকি জমিনের মধ্যে চাষাবাদ ফসল করা যায় যদি করে সুদ যদি না করে বন্ধক এটা যায় কথা বুঝে আসছে এখন জানি আপনাদের থেকে একটা প্রশ্ন আসতে পারে অগ্রিম বইলে দেখি কি প্রশ্ন হুজুর যদি দেওয়ার সময় কিছু টাকা দিয়ে দেয় দেওয়ার সময় যদি কি দিয়ে দেয় এটার নাম বাট পারি বলেন কি যায় নেই এই কাজই করেন না হ্যাঁ হ্যাঁ এটা করেন না ভাড়া দেন ভাড়া ভাড়া যায় যাস ভাড়া যায় ওনারে আমি জমিনটা দিব এক বছরের জন্য পাঁচ হাজার দশ হাজার ভাড়া নিব টাকা আর পাবে না আমি জমিন এক বছর পরে পেয়ে যাবো শেষ টাকা পাবে না এটা লিজ ভাড়া এটা যায় সবার কি বুঝে আসছে বিভিন্ন এলাকায় মসজিদের জমিন এইভাবে বছরে লাগায় সুদই টাকা মসজিদে লাগানো হচ্ছে তাহলে বলেন তো শেষে যে সুদের কথাটা বললাম মোসান্নাফে আব্দুর রাজ্জাকে এই জাতীয় একটা সুরত তো এক ব্যক্তি আরেকজনকে ঘোরা দিছে ঘোরা বন্ধক দেওয়ার পর তো টাকা নিছে বা যা নিছে ওই বন্ধকি ঘোড়ার উপরে উনি একদিন উঠছে ওঠার পর যিনি দেখছেন আলেম বড় তাবি উনি বললেন এই তুমি কি করলা এটা না বন্ধকি ঘোরা কয় হ্যাঁ কয় তুমি উঠলা কেন এই তো শুধু কারবার করলা বন্ধকি জিনিস দিয়ে উপকৃত হওয়া যায় নাই কি কথা বুঝে আসছে বলেন আমার সাথে বন্ধকি সম্পদ দিয়ে বলেন আর জোরে সবাই বলেন বন্ধকি সম্পদ দিয়ে উপকৃত হওয়া নাই তাহলে টাকা নিলাম এই শুধু ওনার কাছে থাকবে সিকিউরিটি হিসাবে টাকা যদি মেরে থাকবে চাষাবাদ ফসল কিছু করবে না শুধু রেখে দিবে টাকা জমিন দিয়ে দিবে এটার নাম বন্ধ কিছু করবে এটার নাম সুদ আল্লাহ আমাদের সকলকে সুদ নামক ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আমরা যে সুদের ভয়াবহ বারোটা অবস্থা জানলাম এই ভয়াবহ বারোটা অবস্থার কথা সবাই সবাইকে মনে করিয়ে দিব আল্লাহ রব্বুল আলমিন যা শুনলাম বললাম আমাদের সকলের মাঝে আমরা যেন মুজাকারা করে এই কথাগুলো আমলে নিয়ে শুধুই কারবার চিরতরে ছেড়ে দিতে পারি আল্লাহ তৌফিক দান করেন আনিল আনিলামদুলিল্লাহ রব্বুল্লা আলমিন